আর এই ভাইরাল থ্রি পিসও থাকবে আজকে মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়।
ছয়শো পঞ্চাশ টাকা ভাইরাল এটা
আচ্ছা, কালার এই ঘাড়ারা প্যান্ট দিয়ে থ্রি পিস ছয়শো পঞ্চাশ টাকায়। এই থ্রি পিস পাবেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা,
থ্রি পিসও মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়।
টাকায়,
ছয়শো
টোটাল দুইটা কালার দেখতে পাচ্ছেন, এটা একটা কালার।
টাকায় মানে
এগুলো আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম মেঠোপথ ফ্যাশন থেকে। প্রথম গোলাপ চেরি ডিজাইন পাচ্ছেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় থ্রি পিস, ঠিক আছে? দুবাই সিল্কের থ্রি পিস ডিজিটাল প্রিন্ট করা মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। ফুল ভিডিও কন্টিনিউ করবেন। গরমে কমফোর্টেবল কিছু টু পিস আছে, এগুলো থাকবে ছয়শো করে, তাই না?
হুম
তো এগুলো পেয়ে যাচ্ছেন মেঠোপথ ফ্যাশনে। যারা সরাসরি আসতে চান ভিজিট করবেন, অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে। শুরুতে দেখাবো নিউ একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, এটা কিন্তু প্রচুর ডিমান্ড, ঠিক আছে?
নতুন ডিজাইন আসছে। হুম
এটা হচ্ছে স্লিভসের পোর্শন, এইটা হচ্ছে পুরো বডিটা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটা প্রিন্ট করা, ঠিক আছে?
এবং গলায় সুন্দর করে আপনার লেস করা আছে।
গলায় লেস ওয়ার্ক করা আছে।
আর প্রত্যেকটা জামার লং আছে মানে চৌচল্লিশ, আর সাইজ হলো আমাদের ছত্রিশের আপনার চৌচল্লিশ পর্যন্ত আছে।
চুয়াল্লিশ চুয়াল্লিশ পর্যন্ত। আচ্ছা, এটা হচ্ছে প্লাজোটা।
আর সালোয়ারের লংটা একচল্লিশ আছে
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে প্লাজো।
প্লাজো। আর বিশেষ করে ওড়নাগুলো অনেক সুন্দর,
আর এই হচ্ছে ওড়নাটা, ওড়নাগুলো কিন্তু অনেক সুন্দর। আর এই থ্রি পিস পাবেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়, ঠিক আছে?
ছয়শো
আচ্ছা, এটা একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, কালার, তাই না?
কালার,
এটাও খুব সুন্দর একটা কালার কিন্তু। এটা হচ্ছে জামাটা।
প্রত্যেকটা ডিজাইনের সাইজ আছে, সালোয়ারগুলো প্রত্যেকটা একচল্লিশ হবে
আচ্ছা, ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত বডি সাইজ। এটা হচ্ছে পাজামা। আর এই হচ্ছে ওড়নাটা।
আর
এই থ্রি পিসও মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়, মানে অবাক করা অফার প্রাইস।
ছয়শো পঞ্চাশ টাকা।
যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। এটা একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, ডিজিটাল প্রিন্ট করা, রংকসের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
এবং প্রত্যেকটা সালোয়ার একচল্লিশ লং আছে
আচ্ছা, এইটা হচ্ছে এটার, এই দেখেন ওড়নাটা ডিজিটাল প্রিন্ট করা, এটা প্যান্টটা, প্রাইস থাকবে সেম।
ওড়না। আর এটা প্যান্টের কাপড়। তারপর আমাদের সবথেকে ভাইরাল, এটা খুব চলে,
আচ্ছা, গোলাপ চেরি ডিজাইনটা দেখতে পাচ্ছেন, মানে এটা কিন্তু অনলাইন ভাইরাল একটা ডিজাইন, ডিজিটাল প্রিন্ট। ব্যাক সাইডটা আরো সুন্দর।
ব্যাক সাইডটা বেশি সুন্দর,
এই যে দেখেন, এটা হচ্ছে ব্যাক সাইড, এটা ব্যাক সাইডটা আরো বেশি সুন্দর। এগুলো দুবাই সিল্ক, ছত্রিশ থেকে চুয়াল্লিশ বডি।
দুবাই সিল্ক এবং সালোয়ার অল ওভার
এটা দেখেন, এটার প্যান্টটা একদম, মানে মূল আকর্ষণ হচ্ছে এটার প্যান্টটায়।
একচল্লিশ লং আছে আমাদের প্রত্যেকটা সালোয়ার এবং ওড়নাগুলো অনেক সুন্দর।
আচ্ছা, এটার ওড়নাটা দেখেন। আর এই ভাইরাল থ্রি পিসও থাকবে আজকে মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়।
ছয়শো পঞ্চাশ টাকা ভাইরাল, এটাও পাচ্ছেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা, কালারগুলো দেখাই। এটা হচ্ছে মাল্টি কালার রংধনু ডিজাইনটা, এটারও কিন্তু প্রচুর ডিমান্ড, ঠিক আছে?
এটা দুইটা কালার আছে আমার কাছে,
ওকে, এইটা হচ্ছে প্লাজোটা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর কিন্তু কালার কম্বিনেশন।
প্লাজো আর এটার ওড়নাটা
এইটা হচ্ছে এটার ওড়নাটা, সিল্কি কটন। এটার প্রাইসও থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়।
ছয়শো পঞ্চাশ টাকা।
কালার আছে দুইটা।
এটা দুইটা কালার আছে।
ওকে, এটা টোটাল দুইটা কালার দেখতে পাচ্ছেন, এটা একটা কালার। এগুলোর লং হবে চুয়াল্লিশ, বডি হবে ম্যাক্সিমাম চুয়াল্লিশ, ছত্রিশ থেকে চুয়াল্লিশ, ঠিক আছে?
হ্যাঁ,
এটা হচ্ছে ওড়না, ছয়শো পঞ্চাশ।
আর প্যান্টের কাপড়টা আমি বলে দিই, মানে একচল্লিশ লং আছে।
আচ্ছা, প্যান্টে একচল্লিশ লং থাকবে।
তারপরে ঘাড়ারাও পাচ্ছেন আমাদের কাছে ছয়শো পঞ্চাশ টাকা। এই যে ঘাড়ারা,
এটা দেখেন, এটা হচ্ছে ঘাড়াটা, এটাও দুবাই সিল্ক ফ্যাব্রিকের ভিতর পাবেন।
গলার ডিজাইনটা দেখেন, আমাদের এক্সট্রা করে বোতাম লাগানো আছে।
আচ্ছা, বাটন দেয়া আছে।
হ্যাঁ হ্যাঁ,
আর এটা হচ্ছে এটার ঘাড়ারাটা, মানে এই ঘাড়ারা প্যান্ট দিয়ে থ্রি পিস ছয়শো পঞ্চাশ টাকায়, পুরো নামমাত্র দামে কিন্তু আজকে দিয়ে দিচ্ছে।
এই যে ঘাড়ারা প্যান্টটা ছয়শো পঞ্চাশ টাকা।
যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, মিস করলেই লস, ঠিক আছে? এটা একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, সবগুলো ডিজাইন কালার সুন্দর, সালোয়ার কিন্তু সবগুলো সেম। ঝটপট স্ক্রিনশট নেবেন, ঠিক আছে? সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশনে। ওকে, এটা দেখেন ভিউয়ার্স, এটা একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, খুব সুন্দর কিন্তু ডিজাইনগুলো।
ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, এক ভিডিও থেকে চাইলে আপনি সেট ভেঙে নিতে পারবেন।
ওকে, আচ্ছা,
যারা বিক্রির জন্য নিবেন সেট ভেঙে নিতে পারবেন, সাইজ আছে বিভিন্ন সাইজ, আমার সাথে কথা বলবেন।
হুম হুম ওকে, এটা একটা কালার থাকবে ছয়শো পঞ্চাশ টাকা।
প্রত্যেকটা ওড়নাই অনেক সুন্দর, ছয়শো পঞ্চাশ।
এটা কিন্তু wholesale price, fixed and final price, ঠিক আছে? আপনারা যে কয় পিস ইচ্ছা নিতে পারবেন।
এই যে কালার গুলা দেখেন, মাথা নষ্ট কালার।
মানে এগুলো ভাইয়া তো কমে দেওয়ার কারণ হচ্ছে যে তারা নিজেরা তৈরি করে, নিজস্ব প্রোডাকশন তো।
এই যে প্যান্টের কাপড়, হ্যাঁ আমাদের নিজস্ব ফ্যাক্টরি।
এই থ্রি পিসও থাকবে ছয়শো পঞ্চাশে। দেখেন ওড়নাটা একদম কালারফুল, ছয়শো পঞ্চাশে থ্রি পিস।
ওড়নাটা দেখেন কত সুন্দর। আপনারা গরমের জন্য এটা মনে করতেছেন যে সিল্ক, সিল্ক গরম লাগে, এটা দুবাই সিল্ক, হান্ড্রেড পার্সেন্ট গরমে পরে খুবই আরাম পাবেন।
আচ্ছা, এটা হোয়াইটের ভিতরে দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটা কালার কিন্তু, একদম স্ট্যান্ডার্ড একটা কালার থাকবে।
খুব সুন্দর স্ট্যান্ডার্ড কালার, প্যান্টের কাপড়।
এটা হচ্ছে প্যান্টের কাপড়, এইটা হচ্ছে ওড়নাটা।
আর এই যেটা ওড়নাটা,
ওকে, প্রাইস থাকবে সেম।
এই যে ভাইরালটা পাচ্ছেন আমাদের কাছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
এইটা হচ্ছে ভাইরাল একটা কিন্তু থ্রি পিস, খুব সুন্দর একটা কালার কম্বিনেশন।
নিচে লেস ওয়ার্ক করা আছে, হাতায় আছে, এটা প্যান্টের কাপড় এবং ওড়নাতেও লেস করা আছে।
আচ্ছা, নিচে সম্পূর্ণ লেসওয়ার্ক করা, এটা প্যান্ট, আর এই হচ্ছে ওড়নাটা, এটাও থাকবে ছয়শো পঞ্চাশে।
ছয়শো পঞ্চাশ টাকা।
ওকে, একদম লুটপাট অফারে কিন্তু প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আপনারা।
এটার একটু ডিজাইন চেঞ্জ আছে, এটাও ছয়শো পঞ্চাশ টাকা, এটাও ভাইরাল।
ওকে, এটাও ভাইরাল। আসলে আজকে দুবাই সিল্কের যতগুলো ড্রেস দেখাচ্ছি সবগুলোই কিন্তু ভাইরাল। এটা হচ্ছে ওড়নাটা, সবগুলো ওড়না পাক্কা পাঁচ হাতের, একদম নামাজি ওড়না কিন্তু, ঠিক আছে? এটা একটা কালার থাকবে, দেখতে পাচ্ছেন কালার কম্বিনেশন সবগুলো কিন্তু সুন্দর।
প্যান্টের ডিজাইনগুলো প্রত্যেকটা একচল্লিশ লং আছে,
আচ্ছা আচ্ছা, প্রাইস থাকবে সেম।
প্রাইস সেম
এটা একটা কালার দেখতে পাচ্ছেন, প্রাইস থাকবে সেম মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে।
ছয়শো পঞ্চাশ টাকা।
এটা একটা ডিজাইন, খুব সুন্দর ডিজাইনগুলো কিন্তু।
খুব সুন্দর ডিজাইন,
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে।
প্যান্টের কাপড়,
সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন, ছয়শো পঞ্চাশ টাকা। এটাও ভাইরাল একটা ড্রেস কিন্তু, দেখেন মিন্ট কালারের ভিতরে খুব সুন্দর ডিজিটাল প্রিন্ট করা, টার্সেল দেওয়া আছে।
এই যে ফিতাটা দেখছেন, ডিজাইনটা দেখেন খুব সুন্দর।
ওকে,
আর আমাদের খুব ভাইরাল ড্রেস, এটা খুব চলে, এবং সালোয়ারের ডিজাইনগুলো না খুব সুন্দর, ম্যাচিং গুলো দেখেন, কম্বিনেশন গুলো।
এইটা হচ্ছে এটার প্লাজোটা। ওকে,
আর এটা হলো ওড়নাটা,
এইটা হচ্ছে ওনাটা, প্রাইস থাকবে সেম
প্রাইস সেম। এই যে প্রজাপতিটা পাচ্ছেন ছয়শো পঞ্চাশ টাকা।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়। আচ্ছা, এটা থ্রি পিসের লাস্ট ওয়ান, এরপর আমরা কিছু টু পিস দেখাবো।
দেখেন কত কালার, এই কালারটা সচরাচর এরকম এত গ্লেজ পাবেন না কোথাও, আমাদের নিজস্ব ম্যাচিং এ করা। এই
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে ব্যাক সাইড, প্রাইস থাকবে সেম।
প্রাইস সেম।
এটা হচ্ছে প্যান্টটা, এটাও ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে এটার ওড়নাটা দেখতে পাচ্ছেন, ওড়নাগুলো কিন্তু খুবই সুন্দর। আচ্ছা, লাস্ট অন কিছু আমরা টু পিস দেখাবো, এগুলো থাকবে পুরো অফার প্রাইজে।
খুবই সুন্দর টু পিস দেখাবো,
ওকে, এটা হচ্ছে ওপেন বাটন, একদম অরিজিনাল চায়না লিলেন, পকেট আছে তাই না?
অফার প্রাইস। এগুলো আমাদের গরমের জন্য খুব চলতেছে। চায়না লিলেন বাটামগুলো দেখেন খুব সুন্দর।
আচ্ছা, ওপেন বাটন, ওকে, প্যান্টটা দেখাই।
হ্যাঁ, সাইজ ছত্রিশের থেকে চৌচল্লিশ পর্যন্ত আছে, আবার পকেটও আছে এখানে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে, প্যান্টটা দেখাই।
আর প্যান্টটা একচল্লিশ লং আছে,
এইটা হচ্ছে প্যান্টটা, প্রাইস থাকবে ছয়শো টাকা।
প্রাইস ছয়শো টাকা।
আচ্ছা, কালারগুলো দেখাচ্ছি, এটার ভিতর সবগুলোই সেম, আমরা জাস্ট কালারগুলো দেখাই দিচ্ছি। এটা একটা ডিজাইন, রং কষের গ্যারান্টি, এটা সর্বোচ্চ বিয়াল্লিশ বডি পরা যাবে তাই না?
হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। বিয়াল্লিশ চৌচল্লিশ বডি পরা যাবে, চৌচল্লিশ পর্যন্ত।
আচ্ছা, ওকে,
এবং হাতার ডিজাইনটা দেখেন, এই যে হাতাগুলো খুব সুন্দর এবং প্যান্টের ডিজাইনগুলো অনেক সুন্দর।
হাতার ডিজাইন কিন্তু হচ্ছে কাজ করা থাকবে, ঠিক আছে। এইটা হচ্ছে এটার প্যান্টটা, ওকে, প্রাইস থাকবে সেম ছয়শো টাকা।
প্রাইস সেম ছয়শো পঞ্চাশ টাকা,
আচ্ছা, এগুলো থাকবে ছয়শো করে। এটা একটা কালার, এগুলো কিন্তু রং কষের গ্যারান্টি, ঠিক আছে।
হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
ওকে, এটা হচ্ছে প্যান্টটা,
এটা প্যান্ট পুরোটা অল ওভার। আর এই যে ব্লু পেজটাও খুব সুন্দর
এটা হচ্ছে, এগুলো সব কিন্তু রাবার এমবোস করা, দেখতে পাচ্ছেন।
এবং হান্ড্রেড পার্সেন্ট রং গ্যারান্টি।
আচ্ছা, এটা হচ্ছে প্যান্টটা, আর এটার ভিতর লাস্ট অন হচ্ছে এই কালার, প্রাইস থাকবে সেম ছয়শো করে।
এটা প্যান্ট, আর প্রত্যেকটাতে পকেট আছে,
এটা আটত্রিশ থেকে বিয়াল্লিশ বডি, ঠিক আছে।
চৌচল্লিশ বডি।
আচ্ছা, এটা চুয়াল্লিশ দেওয়া যাবে।
হুম।
তো এগুলোর জন্য ভিজিট করবে মেঠোপথ ফ্যাশন, অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।